আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এটা হলো টাইটানিক ভাই, বিশাল বড় জাহাজ। আজকে প্রথম ফার্স্ট আমার নিজের চোখে দেখছি। আবার এমনকি এটা নিজে আঙ্গুই মানে আঙ্গু জাহাজই, এটা আঙ্গু কোম্পানির জাহাজ। দেখেন আমি অনেকদিন পরে জাহাজে উঠলাম, খুব ভালো লাগলো। টাইটানের জাহাজ খুব ভালো লাগছে আমার, খুব পছন্দ হয়েছে আমার জাহাজটা, পুরো একদম বাস্তবে টাইটানিক। দেখেন অনেক সুন্দর মানে দৃশ্য, তারপরে অনেক সুন্দর অনেক কিছু পাওয়া এর ভিতরে আছে। মানে এত কিছু তো আমি দেখাইতে পারবো না, তাও আমি আপনাকে টোটাল আমি ভিডিও করে দেখাইতাছি জুম করে। এই দেখেন পুরো একেবারে অনেক সুন্দর। এর হলো খেলার মাঠ, এটা হলো খেলার মাঠ, মানে টাইটানিক ভিতরে খেলার মাঠ। এর হলো দেখেন টাইটানিক, এটা হলো বাস্তবের টাইটানিক। দেখেন পুরো একদম পুরো বাস্তবের টাইটানিক, দেখেন অনেক সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনার Hero Billal, আপনাকে প্রিয় মানুষ, আমি Hero Billal. দেখেন অনেক সুন্দর দৃশ্য। টাইটানের সামনে গাছ, এটা ওর বিরাট বড় গাছ, মোটা গাছ, মানে এত সুন্দর গাছ দৃশ্য আমি দেখা মানে আমার খুব ভালো লাগলো, খুব পছন্দ হলো আমার। দেখেন অনেক সুন্দর পাত। এটা এটা হলো টাইটানিক, দেখেন বিশাল বড় জাহাজ। আর টাইটানের সামনে আরো জাহাজ আছে, আপনাকে আমি টোটাল সব কিছু দেখাবো। এতে দেখেন এটা হলো লাইট, ভিতরে লাইট, দেখেন অনেক দৃশ্য, এটা লাইট, জানালা সব কিছু। এটা হলো বিশাল বড় টাইটানিক, দেখেন। এই দেন এইটা হলো আর একটা ডিঙ্গি নৌকা, মানে মাছ ধরে, এটা দিয়ে মাছ ধরে আগের দিনের নৌকা। দেখেন অনেক সুন্দর, ভালো লাগে আমার খুব। এটা এই নৌকাটা, এটা মাঝখানে আরেকটা নৌকা, মানে এই বড় নৌকাটা ডুবা যাবে, ছোট নৌকা দিয়া মানুষের যান বাঁচায়। এই দেন অনেক সুন্দর দৃশ্য। দেন আগের দিনে নৌকা, এটা হলো আগের দিনে নৌকা, মানে ডিঙ্গি নৌকা কয় মানে অনেক মানুষের। আর এর সামনে টাইটানিক, বিশাল বড় টাইটানিক। এটা হলো আরেকটা জাহাজ, বিশাল বড় জাহাজ। এটা এটা অনেক বিশাল বড় জাহাজ টাইটানিক। টাইটানিক নাম মানে টাইটানিক না, এটা এটা অন্য টাইটানিক। দেখেন এটা, এটা অনেক সুন্দর, দেখছেন বিশ্ব, দেন অনেক সুন্দর আপনি দেন দৃশ্য। আগের দিনের জাহাজই অনেক সুন্দর মানে।